দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখেন যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল নদীর টেংরা মাছের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, টেংরা মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তা যারা এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তা অবশ্যই মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে আপনারা মিশ্র চাষ করতে পারবেন। তো টেংরা মাছের পোনা যদি আপনারা মিশ্র চাষ করেন, তা আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে ফাউটার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি ফিড খাবার, বাসামান এইগুলি খাবার খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো দ্রুত বড় হওয়ার কারণে আপনারা বাজারে পর্যাপ্ত পরিমাণ বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, অল্প সময়ে কিভাবে টেংরা মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন অবশ্যই সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। আর মাছ চাষ করে আপনারা কিভাবে উপযোগী করতে পারবেন তো সে সম্পর্কেও জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। তো যোগাযোগের মাধ্যমে যে কোনো মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আর ভালো পরামর্শ নিয়ে মাছ চাষ করলে অবশ্যই আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। আর মাছগুলো যদি ভালো লাগে তো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন অথবা যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমে যে কোনো জায়গায় মাছগুলো।